বর্তমানে আমরা মুক্তির অফিসে, মুক্তি কি বা কেন, এই মুক্তি অফিসে এসে এখানে আমাদের মুক্তির যিনি ফাউন্ডার রয়েছেন শঙ্কর হালদার, ওনার সঙ্গে আমরা কথা বলবো। তবে তার আগে সবাইকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাবো। আমরা যেটুকু জেনেছি, মুক্তির একটি মুক্তির সময় বলে ইউটিউব চ্যানেল লঞ্চ হচ্ছে আর কয়েকদিনের মধ্যে। আমরা এখন যাব যিনি ফাউন্ডার রয়েছেন শঙ্কর হালদার মহাশয়, ওনাকে জানতে চাইব কেন এই মুক্তির সময় এই ইউটিউব চ্যানেলটাকে তিনি লঞ্চ করছেন।
নমস্কার সবাইকে। মুক্তির সময় বলে এই চ্যানেলটা দরকার পড়ে গেল। আপনারা অনেকেই জানেন যে মুক্তি স্বাস্থ্য, শিক্ষা, জীবিকা, পরিবেশ বিভিন্ন ক্ষেত্রে গবেষণামূলক, উন্নয়নমূলক কাজকর্ম করে থাকে। সেই কাজকর্মগুলো যাতে আমাদের তৃণমূল স্তরে বিভিন্ন মানুষ যারা আছে তার যাতে উপযোগিতা নিতে পারেন এবং তারা যাতে এটাকে নিয়মিত ফলো করতে পারেন, বিশেষ করে বাংলায় যাতে ফলো করতে পারেন, সেই জন্য আমাদের এই উদ্যোগ। মুক্তির বিভিন্ন পত্রপত্রিকা, চ্যানেল বা ভিডিও, ফটো যেগুলো বের হয়, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো বাঙালি ছাড়া যারা ইংরেজি ভাষাভাষী কিংবা হিন্দি ভাষাভাষী তাদেরকে কেন্দ্র করে বা তাদেরকে লক্ষ্য রেখে তৈরি করা হয়ে থাকে। আমরা মুক্তির এই চ্যানেলটি লঞ্চ করার চেষ্টা করছি এই ভেবে যে আমরা এখানে পুরোপুরি বাংলাতে কথাবার্তা বলবো এবং এর যে বিভিন্ন আমাদের ডেভেলপমেন্টের আঙ্গিক আছে সেগুলো যাতে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের দর্শকরা, আমাদের বেনিফিশিয়ারিরা যাতে বুঝতে পারেন এবং তার সেখানে যাতে তাদের কাজের ক্ষেত্রে এবং যোগাযোগের ক্ষেত্রে বা মুক্তির সহযোগিতার ক্ষেত্রে যাতে তাদের সুবিধা হয়।
আমরা কথা বললাম, মুক্তির ফাউন্ডার শঙ্কর হালদার একদম পরিষ্কারই জানালেন, তৃণমূল স্তরে মানুষের কাছে ভারতবর্ষের সর্বত্র আনাচে কানাচে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবে মুক্তি নামক সংস্থা কি করতে চেয়েছে এই মুক্তি সময়ের মাধ্যমে। এবং তিনি বলতে চাইছেন মুক্তি যে তার একটা উদ্দেশ্য রয়েছে, বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে বিভিন্ন মানুষের পাশে যাচ্ছে, সেটা তিনি বার্তাটা দিতে চান সম্পূর্ণ বাংলায়। এবং যারা তৃণমূল স্তর থেকে অর্থাৎ সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে উচ্চ স্তরে যারা রয়েছে তাদের কাছে পৌঁছে দেবে এই মুক্তির বার্তা, তাই এই মুক্তির সময়। তবে আমরা আরেকটা কথা একটু জানতে চাইবো দাদা, ইতিমধ্যে যে যে মুক্তির সময় এটা কিভাবে মানুষের কাছে প্রেজেন্টেশন করবেন, বা এই যে মুক্তির যে বিভিন্ন প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের মধ্যে সাধারণ খেটে খাওয়া মানুষের সুবিধার্থে কোন কোন প্রকল্প আছে সে বিষয়ে কিভাবে মানুষের কাছে যাবে?
আর ধন্যবাদ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা যেভাবে ভাবছি দশ থেকে পনেরো মিনিটের এক একটি এপিসোডের মতো করে আমরা তুলে ধরব, যে ক্ষেত্রে আমরা আলোচনা করব বিভিন্ন সময় বিভিন্ন মানুষ তারা কথা বলবে যে প্রজেক্টটা কেন করা হচ্ছে, এর থেকে কি উপকারিতা আসতে পারে, কিংবা মানুষজন এটার সঙ্গে কিভাবে ইনভলভ হবে। তো এই সমস্ত যখন আলোচনা করার সাথে সাথে যেখানে অ্যাকচুয়ালি কাজ হচ্ছে তার ফটো, ভিডিও এবং যারা কাজ করছে, যার সঙ্গে যারা তার সঙ্গে যুক্ত রয়েছে, তারা তাদের যে সমস্ত কথাবার্তাগুলো তুলে ধরা হবে প্রতিবেদন আকারে, তাহলে আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন যে এখানে কি ধরনের কাজকর্ম হচ্ছে এবং আপনারা কিভাবে ইনভলভ হবেন।
একদম উনি পরিষ্কারই বলে দিলেন যে ইউটিউব চ্যানেলটা হচ্ছে, এই চ্যানেল কিন্তু সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাবে। সারা ভারতবর্ষ বলবো না, দেশ বিদেশ সমস্ত জায়গায়, তবে সেটা বাংলা বাংলা ভাষী মানুষের কাছে একদম সুখবর বা সুবার্তা দেবে এই মুক্তির সময়। তবে মুক্তির সময়ে যেটুকু জানা গেছে পঁয়তাল্লিশটি বিশেষ প্রকল্প রয়েছে। এই যে পঁয়তাল্লিশটি প্রকল্প, তার মধ্যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার বিভিন্ন মানুষের কাছে যে বার্তা দেবে মুক্তি, সেই বার্তাটা কি রয়েছে? অর্থাৎ সাধারণ দুস্থ দরিদ্র অসহায় মানুষের কাছে পৌঁছাবার বা তাদের স্বাবলম্বী করার কোনো রসদ কি এই ইউটিউব চ্যানেলের মধ্যে পাওয়া যাবে, বা তারা কি করলে জানতে পারবে বা দেখতে পাবে, সেটা এখন আমরা শঙ্করবাবুর কাছে জেনে নেব।
দেখুন, ইউটিউব চ্যানেল মানে সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখা যায়, কিন্তু যেহেতু ভাষাটা বাংলা, তো সেহেতু বাংলা ভাষাভাষী বা বাংলা যিনি যারা বোঝেন তানারাই বেশি ফলো করবেন। তবে মূলত যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে খুব নিবিড়ভাবে কাজকর্ম করে থাকি, সেহেতু আমরা আশা করছি যে আমাদের যে সমস্ত কয়েক লক্ষ মানুষ আমাদের সঙ্গে যুক্ত, যাকে বেনিফিশিয়ারিজ বলা হয়, আমাদের কয়েক হাজার মানুষ যাদের আমাদের ভলেন্টিয়ার এবং আমাদের সঙ্গে associated as a employee, part time, full time, তাদেরকে নিয়ে, এবং আমাদের কয়েক হাজার ভলেন্টিয়ার্স আছে এবং তার মধ্যে সিংহভাগ বাঙালি, তো তারা যাতে এটার সঙ্গে জুড়তে পারেন এবং নিয়মিত যাতে খবরটা পেতে পারেন গ্রাউন্ড থেকে কি ঘটছে, সেটাই এখানে আমরা মূলত তুলে ধরব। এটা দেখা গেছে যে এত অর্গানাইজেশনটা খুব বেড়ে যাওয়ার জন্য, বড় হওয়ার জন্য প্রত্যেকের সাথে কমিউনিকেশন রাখা এবং বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন প্রান্তে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে কাজকর্মগুলো হচ্ছে, একটা জায়গার লোকজন অন্য প্রান্তের লোকজন কাজকর্মগুলো জানতে পারছে না, তার সাথে সাথে তার উপকারিতাও নিতে পারছে না, কিভাবে ইনভলভ হবে জানতে পারছে না। তাই আমাদের এইরকম একটি চ্যানেলের প্রয়োজনীয়তা এসে দাঁড়ালো এবং আমরা আশা করি এটা আপনারা আমরা আপনারা সবাই মিলে এটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ইন্টারাক্ট করবেন, এখানে লেখালেখি করবেন, যাতে এটাকে সার্বিক একটা রূপ নেয় আমাদের কাজকর্মের ক্ষেত্রে।
দেখো, ইতিমধ্যে শঙ্করবাবু পরিষ্কারই জানালেন, ইউটিউব চ্যানেল দেখতে গেলে অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বৃদ্ধা যারা রয়েছে তারাও পর্যন্ত এখন মোবাইল দেখছে বিভিন্ন রকমের। এবং এই সময় যদি প্রকৃত মুক্তির সময় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ফলো করে কিংবা শেয়ার করে এবং কমেন্ট বক্সে গিয়ে যদি তাদের যে কষ্ট, তাদের যে দুঃখ, তাদের যে জানার আগ্রহ সেগুলো যদি এখানে জানায় এবং তাদের মোবাইল নাম্বারটা দেয়, তাহলে মুক্তির যারা প্রতিনিধি রয়েছেন বা মুক্তির সেই এলাকার যারা মানুষ রয়েছেন তারা অতি সত্বর তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, তাদের কাছে পৌঁছে যেতে পারবে এবং তাদের দুঃখ কষ্টের কথা শুনতে চাইবে কিংবা তারা কি জানতে চাইছে সেটা। কিন্তু আরেকটা ব্যাপার আমাদের শঙ্করবাবুর কাছে জানার রয়েছে, এই যে ইউটিউব চ্যানেলটা হলো, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি কি দেশ বিদেশের সর্বস্তরের মানুষের বাংলা ভাষাটা পৌঁছে দেবেন, কিংবা আপনার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সুন্দরবনে যে আপনি যে কাজগুলো করছেন, কোথাও দেখছে আপনি গ্রুপ তৈরি করছেন তাদেরকে স্বাবলম্বী করছেন, ছাগল দিয়ে তাদেরকে স্বাবলম্বী করছেন, কোথাও সুন্দরবনে বেঁচে থাকার খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াচ্ছেন যাতে সামুদ্রিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা পায়, মানুষ তাদের ঘর করে দিচ্ছেন, এই সমস্ত বিষয় কি এর মধ্যে থাকবে? এটা আমাদের একটা প্রশ্ন।
তার কারণ হচ্ছে যে আমরা যত রকম প্রজেক্ট আছে সেই সমস্ত প্রজেক্ট তাদের সামনে তুলে ধরা হবে। তার সাথে যারা কাজের সঙ্গে যুক্ত একদম গ্রাম থেকে, তারাও এই প্রতিবেদনের মধ্যে আসবেন এবং তারা তাদের বক্তব্য রাখবেন যে তাদের সুবিধা অসুবিধা, কাজের মধ্যে এসে তাদের কি সুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে। ধরুন আপনি সুন্দরবনের একজন প্রান্তিক মানুষ নদী বাউন্ডারিতে বসবাস করছে, সে যখন জোয়ারের জল আসে কিংবা সাইক্লোন আসে তার কি কি সমস্যা ঘটছে এবং সে তার আশু সমাধান কি হতে পারে সেটাও যেমন থাকবে। সাথে সাথে আমরা যখন মেদিনীপুরে কাজ করছি যেখানে জল ডিভিসি জল ছাড়তে ডুবে যাচ্ছে, সেখানে অন্যান্য জীবন জীবিকার সমস্যা আছে সেটা থাকবে। যেমন ডুয়ার্সে কাজ করা হচ্ছে, সেই ডুয়ার্স অঞ্চলের তাদের জীবনযাত্রার মান এবং তাদের যে সমস্ত সমস্যা আছে সেগুলোও তুলে ধরা হবে। তো অ্যাজ এ আমাদের যে মুক্তির যে একটা বড় ফ্যামিলি, আমরা যে একটা বড় পরিবার, এই বড় পরিবারের এক একটা পরিবারের প্রত্যেকটা সদস্য বিভিন্ন জায়গাতে যে তাদের কি কি সমস্যার সমাধান হচ্ছে, কি ভালো করছে, কি খারাপ করছে, কীভাবে আইভেন কি আনন্দ উপভোগ করছে সেগুলো তুলে ধরা জরুরি। তো সেই জন্য আমরা একটা এরকম একটা প্ল্যাটফর্ম করছি যে প্ল্যাটফর্মে আমরা সার্বিকভাবে এই আলোচনাগুলো এগিয়ে নিয়ে যাব।
মুক্তির সময়ের উদ্দেশ্য সম্পর্কে শঙ্করবাবু পরিষ্কারই জানিয়ে দিলেন, তিনি সবাইয়ের সঙ্গে ছিলেন, সবাইয়ের সঙ্গে থাকবেন। মুক্তি পরিবারকে একত্রিত করার মহৎ উদ্দেশ্যেই মুক্তির সময়। কিন্তু একটা ব্যাপারে না জানলে নয়, শঙ্করবাবুর কাছে সেই লাস্ট প্রশ্নটায় যাব, যে এই যে মুক্তির সময়, মুক্তি নামকরণ, মুক্তি নামকরণটা কেন?
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে শেয়ার করি। মুক্তি মানে আপনারা জানেন, মুক্তি বিভিন্ন রকম মানে হয়, এমনিতে রিলিজিয়াস মানেও একটি আছে, মোক্ষ পাওয়া। কিন্তু আমরা যেভাবে মুক্তির মানেটা করে থাকি, ফ্রিডম মানে স্বাধীনতা। মুক্তি পাওয়া মানে মুক্তি থেকে মুক্তি পাওয়া কোনো কিছু সমস্যা থেকে। আমরা অকৃষিজ ব্যবস্থাপনা থেকে মুক্তি চাই, আমাদের অস্বাস্থ্য পরিবেশ থেকে স্বাস্থ্যের দিকে উন্নতি চাই, আমাদের যে বেকারত্ব থেকে জ্বালা আছে তার থেকে আমরা মুক্তি চাই, আমাদের যে নদী বাউন্ডারি ভেঙে যাচ্ছে, পরিবেশগত সমস্যা আছে, তার থেকে মুক্তি চাই, আমাদের যে রাইট বেস সমস্যা আছে, যে ডোমেস্টিক ভায়োলেন্স এবং অন্যান্য কিছু, তার থেকে মুক্তি চাই। সার্বিকভাবে আমরা সবাই কিন্তু ফ্রিডম খুঁজছি, স্বাধীনতা খুঁজছি এবং মুক্তি খুঁজছি, যে এখানে এই যে সমস্যার মধ্যে, দৈনন্দিন সমস্যার মধ্যে আমরা জড়িত, তার থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। সেই দিকটা আমাদের নামের জন্য একদম পারফেক্ট, আমাদের মুক্তি নামের সাথে। আর মুক্তির সময় বুঝতে পারছেন যে মুক্তির সময় একদিকে ধরতেই পারেন আপনাদের, আমাদের চ্যানেল বলে মুক্তি সময়, কিন্তু আলাদাভাবে যেটা আপনাদের জন্য বলা সেটা হচ্ছে যে এই চ্যানেলটা ফলো করলে আপনারা বিভিন্ন সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন তার একটি সমাধান সূত্র এখান থেকে উঠে আসবে, সেই জন্য একটু মুক্তির সময়।
একদম শঙ্করবাবুর কাছ থেকে জেনে গেলাম মুক্তি মানে ফ্রিডম, মুক্তি মানে বেঁচে থাকা এবং মুক্তি পাওয়া। সেই মুক্তিটা নিয়ে, তাই মুক্তির মাধ্যমে উনি মানুষ কি করে মুক্তি পাবে, মুক্তি মানে বিভিন্ন ধরনের জায়গা থেকে মুক্তি, বিপদ থেকে মুক্তি, আর্থিক অনটনের হাত থেকে মুক্তি, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি, আর সেই মুক্তিটাই ইনি বোঝাতে চেয়েছেন। তাহলে আমরা কিন্তু এবার বোঝাতে পারি এই মুক্তির সময় ইউটিউব চ্যানেল দেখার জন্য অবশ্যই আপনাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে এবং সাবস্ক্রাইব তো করবেনই, এবং মুক্তি কমেন্ট করে আপনি জানাবেন কি বিপদে আছেন, কি চাইছেন, মুক্তিকে আপনার পাশে গিয়ে উপকার করতে পারবে, কোথা থেকে বলছেন, তার জন্য অবশ্যই দেখতে হবে মুক্তির সময় ইউটিউব চ্যানেল।